এইগুলোই টার্গেট। অযোধ্যা মথুরার মতোই টার্গেট sambhal। তার কারণ অযোধ্যা শ্রীরামচন্দ্র দেবের জন্মভূমি, মথুরা শ্রীকৃষ্ণের জন্মভূমি। ঠিক সেভাবেই হিন্দুরা, আমি আপনি মনে করি কল্কি জন্মাবে sambhal, এবং sambhal নামটিকে মুছে ফেলো, sambhal নামের সাথে জড়িত সমস্ত ধর্ম এবং তার বিশ্বাসকে ধ্বংস করো। পুরাণ মতে সম্ভলেই জন্মাবে kalki avatar. ভালো করে দেখুন, বাবর জানতেন হিন্দুদের এই বিশ্বাস, এই বিশ্বাস বিষ্ণুপুরাণ থেকে শুরু করে আইনি আকবরী থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমরা পড়েছি। কিন্তু বাবরের সময় তিনি বিলক্ষণ জানতেন যে অযোধ্যায় হিন্দুদেরকে বশে আনতে গেলে তাদের বিশ্বাসগুলো ভাঙো। ইচ্ছাকৃতভাবে হিন্দুদের বিশ্বাসে আঘাত বাবর শুরু করেছিল, মোগল সম্রাট বাবর। এটা একটা প্যাটার্ন অনুসারে সেই সময়কার ভারত দখল করার একটা বড় প্যাটার্ন ছিল, ইচ্ছাকৃতভাবে হিন্দুদের মন্দিরগুলো ভাঙো, ইচ্ছাকৃতভাবে হিন্দুদের সমস্ত বিশ্বাসগুলোকে পায়ের নিচে চাপা দিয়ে ধ্বংস করো, হিন্দুদের সব আস্থাস্থল ধ্বংস করার রীতি, এটা একটা হ্যাবিট। তার কারণ তারপর বলা হতো তোমাকে ইসলামের আওতায় আসতে হবে বা দাওয়াতে ইসলামের কথা বলা হতো। ভারতে ইসলাম প্রতিষ্ঠার অংশ হিসেবে বাবর এই কাজগুলো করেছিল।